পেহেলগাঁওয়ে জঙ্গি হামলার প্রত্যাঘাতে ভারতের অপারেশন সিন্দুর আর সন্ত্রাসবাদ খতম করতে অপারেশন সিন্দুরের সাফল্য উদযাপন চলছে দিকে দিকে। অপারেশন সিন্দুরের অভাবনীয় সাফল্যে সেনাদের সম্মান জানাতে নদিয়ার Ranaghat রথতলা থেকে Ranaghat ২ নম্বর বিডিও অফিস পর্যন্ত পদযাত্রার আয়োজন। Ranaghat সাংগঠনিক জেলার বিভিন্ন প্রান্ত থেকে সাধারণ মানুষ সেনাকে সম্মান জানাতে যোগদান করেন এই পদযাত্রায়। শোভাযাত্রায় অংশগ্রহণ করেন রানাঘাটের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার, বিজেপি নেত্রী ভারতী ঘোষ, বিধায়ক পার্থসারথী চট্টোপাধ্যায়, বিধায়ক অসীম সরকার, বিধায়ক আশিস বিশ্বাস ও অন্যান্য নেতৃত্বরা। রবিবারের শোভাযাত্রা থেকে ভারতীয় সেনার প্রশংসায় পঞ্চমুখ বিজেপি Ranaghat দক্ষিণ জেলা সভাপতি অপর্ণা নন্দী।
ভারতীয় সৈনিক সারা তাদের নিজেদের রক্ত ঝরিয়ে, তাদের দিন রাত পরিশ্রম এবং তাদের জীবনের ঝুঁকি বাজি নিয়ে সারা ভারতবর্ষের মানুষকে সুরক্ষা দেয় এবং সারা ভারতবর্ষকে সুরক্ষিত রাখে। সেই সমস্ত সৈনিকদের প্রতি আমাদের শ্রদ্ধা, প্রণাম এবং ভালোবাসা এবং তাদের পাশে সমস্ত ভারতবর্ষের প্রতিটি জনগণ, রাষ্ট্রবাদী, জাতীয়তাবাদী, শুভবুদ্ধি সম্পন্ন সমস্ত নাগরিক ভারতীয় সেনার পাশে আছে, থাকবে।
রাজ্য সরকার আতঙ্কবাদকে ঘরে ডেকে নিয়ে আসছে যাতে আমরা শেষ হয়ে যেতে পারি। রানাঘাটে তিরঙ্গা যাত্রায় অংশগ্রহণ করে রাজ্য সরকারকে তীব্র কটাক্ষ ভারতী ঘোষের।
দেশকে যত সামনে নিয়ে যাচ্ছেন মোদিজি, আর এই বাংলায় দেখা যাচ্ছে আতঙ্কবাদকে আরও ঘরে ডেকে ডেকে নিয়ে আসছে যাতে আমরা শেষ হয়ে যেতে পারি। এই সরকার থাকবে না, এই সরকার নিপাত যাবে, এটা আমি বলে দিলাম। আর বলা হয়েছে যে আপনারা জমি দিন, কিন্তু এই সরকার, তৃণমূল সরকার জমি দিচ্ছে না। অনুপ্রবেশ বাড়তে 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 এই বাংলাদেশের সমস্যার সময় বহু জঙ্গি ঢুকে গেছে এখানে, এবং এটা একটা বিরাট মাথা ব্যথার। It is a question of national security.
রাজ্য সরকারকে একহাত নিয়েছে রানাঘাটের বিজেপি সাংসদ জগন্নাথ সরকার। নদিয়ার সীমান্তবর্তী বেশ কিছু এলাকায় কাঁটাতার না থাকা প্রসঙ্গে রাজ্য সরকারকে কটাক্ষ করে তার কটাক্ষ, রাজ্য সরকার এই সমস্ত জায়গা দিয়ে জঙ্গি এবং জিহাদিদের ভারতে ঢোকার ব্যবস্থা করে।
এটা পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির একটা চক্রান্ত, যাতে ওপার বাংলা থেকে অনুপ্রবেশকারীরা এদেশে এসে ভোট দিতে পারে, ভোটার কার্ড, আধার কার্ড করে দিচ্ছেন, রোহিঙ্গারা প্রবেশ করতে পারে, এরাই এদের সম্পদ। এবং ওপারের জামাতরা এপারে এসে তারা বিভিন্ন বুথ দখলে সহযোগিতা করবে। এই কারণেই তিনি কিছু জায়গায় ফাঁকা রেখেছেন। জমি অধিগ্রহণের জন্য তিনি সহযোগিতা করছেন না। কেন্দ্র সরকার বদ্ধপরিকর যে আগামী দিন যে করে হোক সেখানে কাঁটাতারের বেড়া দেবে।
প্রসঙ্গত, সম্প্রতি বাংলাদেশের অন্যতম প্রাচীন রাজনৈতিক দল আওয়ামী লীগের যাবতীয় কর্মকাণ্ড নিষিদ্ধ করার পর থেকে ফের মাথাচাড়া দিয়েছে অনুপ্রবেশ আতঙ্ক। বাংলাদেশে থাকা দলের নেতাদের এলাকা ছেড়ে আত্মগোপন করতে দেখা গেছে। মামলা ও গ্রেপ্তারির আতঙ্কে বহু নেতাকর্মী পলাতক। এদিকে নদিয়ার সীমান্তবর্তী আন্তর্জাতিক চেকপোস্ট কৃষ্ণগঞ্জের গেদে ব্লকের বিজয়পুর সীমান্ত প্রায় 2 কিলোমিটার কাঁচাতারবিহীন। ফলে বাড়ছে উদ্বেগ, উঠছে রাজ্য প্রশাসনের প্রতি অভিযোগের আঙুল। এই আবহে রবিবার এই ইস্যুতে রাজ্যের শাসক দলকে একহাত নিলেন বিরোধীরা। নদিয়া থেকে প্রসেনজিৎ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.